এ ভাই থাম থাম থাম। এ ভাই তুই মরতে আইছি কেন? তোরা তো কিসের দুঃখ?
ভাই, সুদের টাকা নিয়ে Treasure nft খুলিলাম, সব শেষ হয়ে গেল, এই জীবনে রাখবো না।
কে বললো ট্রেন একটু শেষ হয়ে গেছে? এটা না উইথড্রল হয়েছে।
হ্যাঁ, Treasure nft টাকা উঠে হয়েছে?
বাইগান।
কই দেখি দেখি।
এদা আজ আমার 500 টাকা উইথড্রল সাকসেস হলো।
হ্যাঁ সত্যি তো, এবার তো আমার টাকা উঠে হবে। ইয়ে আমার টাকা উঠে হয়েছে, ইয়ে আমার টাকা উঠে হবে, ইয়ে ইয়ে ইয়ে।
বাইগান।
হ্যাঁ, এতক্ষণ আমি স্বপ্ন দেখছিলাম। 20 তারিখ তো হয়ে গেছে, সুদখোর টাকা চাইতে আইবে। না না, আমি ঘরে তালা মেরে পালাই।
আকিব, এই আকিব, আকিব, এই আকিব, কোথায় গেলি? শিগগিরই বাইরে বেরো। আকিব, এই আকিব, শিগগিরই বাইরে বেরো।
চাচা, ও চাচা, কাকে খুঁজছো?
ওই হারামজাদা আকিবকে খুঁজছি। আকিব, এই আকিব।
চাচা, ও চাচা, ও তো বাড়ি নেই। কদিন হলো ঘরে তালা মেরে বাড়ি থেকে দৌড় মেরেছে।
ও বাড়ি থেকে দৌড় মেরে গিয়ে রেহাই পাবে না, বাড়ি ওকে একদিন আসতেই হবে।
ও চাচা, কি ব্যাপার, খুব রেগে আছো?
ওই হারামজাদা আকিব আমার সঙ্গে টাকা ধার করিয়ে টাকা দেওয়ার ভয়ে এখন বাড়ি থেকে দৌড় মেরেছে।
ও চাচা, ওই টাকা আরো ফেরত দিতে পারবি না।
ও টাকা ফেরত দেবে না, ওর গোষ্ঠী শুধু ফেরত দেবে। কি করে টাকা আদায় করতে হয় আমার জানা আছে।
ও চাচা, তোমার সাথে টাকা নিয়ে গিয়ে ও Treasure nft লাগিল, সেই Treasure nft বন্ধ হয়ে গেছে।
কোন ফলে টাকা লাগিল আমার দেখে লাভ নেই, আমি টাকা আদায় করে ছাড়বো।
ও চাচা, দেখবা ও কোনোদিন গলায় দড়ি দিয়ে গাছে ঝুলে থাকবে।
ও মরে গিয়েও আমি রেহাই দেবো না, ওর নাশ আমি কবরে দিতে দেবো না।
চাচা, ওর ওপরে তো তুমি খুব রেগে আছো।
আমাকে কেউ চেনে না, আমার নাম রোহিত সুদখোর। আমরা পূর্বপুরুষ ধরে সুদ খেয়ে আসছি।
কি ব্যাপার, গাছ নড়ছে, ভূত মুত আছে নাকি?
হুস, আমি একটা পুরুষ, ভয় করি নাকি আমি? এ ভাই, তুই এখানে ঝরে কি করছিস?
ভাই, পায়নাদারের ভয়ে জোরে লুকিয়ে আছি। ভাই, তুই ভাই কাউকে বলিস নি?
কাউকে বলবো না, তুই বেরিয়ে আয়, বেরিয়ে আয়। কে তোর সাথে পয়সা পায় তার ভয়ে ঝরে লুকিয়ে আছিস?
ভাই, আমি আর মনে হয় পয়সা শোধ করতে পারবো না। পাওনাদার মনে হয় আমাদের বাড়িঘর দখল করে নেবে।
আরে দিনটা হলো কি করি?
ভাই, সুদের টাকা নিয়ে nft খুলিলাম।
তোদের মরণ হয় না, তোর nft খুলতে গেছি। দেশ জুড়ে এখন মানুষের টাকা মার।
ভাই, আমার মরণ যেন পথ নেই। ভাই, তুই যেন বাড়ি গিয়ে বলিস নি আমি ঝরে লুকিয়ে থাকি।
ভাই, তুই যা কাজ করেছিস এই জঙ্গলের পশু হয়ে যা। যা যা, ঝরে গিয়ে লুকু কর, কাউকে বলবো না।
এই আর শোন শোন শোন,
আবার তোমার কি মতলব?
এই টাকা নিবি নে?
কিসের টাকা দেবা?
ভুলে গেলি? nft খুলে দিলাম, এনএফটির টাকা নিবি নে?
ও বারা বন্ধ হয়ে গিয়ে আর টাকা পয়সা উঠবি না।
এই বন্ধ হয়নি, কোম্পানি ফের নতুন নাম চেঞ্জ করছে।
হ্যাঁ, নতুন নাম চেঞ্জ করছে, টাকা উঠবে?
সব উঠবে, নতুন করে ইভার করতে হবে, লোক নামাইতে হবে।
উঠুক বা না উঠুক, আমি লোক ফোক নামাতে পারবো না।
তাহলে তো আর টাকা নেওয়ার ইচ্ছা নেই।
তোমার দরকার থাকলে তুমি নাও গো, আমাদের টাকা পাওয়ার দরকার নেই।
কি ব্যাপার, এতগুলো ঝোড়ের মধ্যে একটা গাছ নড়ছে? না না, ব্যাপারটা কাছে গিয়ে দেখতে হবে তো।
বাইগান।
এই শামিম, তুই ঝোড়ে কি করছিস?
ভাই, ঝরে লুকিয়ে আছি।
এই তুই ঝোড়ে লুকাইছি কেন?
সবকিছু তোর জন্যে, বউ আমাকে মেরে তাড়িয়ে দিচ্ছে।
এই আর বউ মারবে না, টাকা উইথড্রল হবে।
হ্যাঁ ভাই, টাকা উইথড্রল হবে?
এই কোম্পানি নতুন নাম চেঞ্জ করছে, টাকা উইথড্রল হবে।
ভাই, তুই আমাকে বাঁচালি বউর হাত থেকে।
বাড়ি যা, বাড়ি যা, বাড়ি গিয়ে বউকে বুঝাগা, টাকা উঠবি।
ভাই, বাড়ি যাব, যদি বউ কিছু বলে?
আরে ট্রেনে টাকা তোলার অপশন দিচ্ছে, বাড়ি গিয়ে বউকে বলগা, বউ খুব খুশি হবে।
ভাই, তাহলে আমি বাড়ি গেলাম, বউ যদি আমাকে কিছু বলে তোকে আমি ছাড়বো না।